নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের দিন বিয়েবাড়ির স্টার্টারগুলো সব শেয়ার করেছিলাম একটা ব্লগে। তো আজকে চলে এসেছি মেন কোর্স নিয়ে। এখানে যারা দেখতে চাও একটু মেনু কার্ডটা পজ করে দেখে নিও। তো দেখো এখানে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম, স্টার্টার খেয়ে তো পেট ভর্তি হয়ে গিয়েছিল, কিন্তু ডিনার তো করতেই হবে, রাত হয়ে আসছিল। তো আমরা ডিনারে বসে পড়েছিলাম। তারপর দেখো এখানে দেখালাম প্রথমে প্লেট, তারপরে লেবু দিয়ে গিয়েছিল, আর তারপরে ছিল ফিশ ব্যাটার ফ্রাই। তো ফিশ ব্যাটার ফ্রাইগুলো এতটাই সাইজটা বড় বড় ছিল যে একটা খেয়েই পেট ভরে গিয়েছিল। আমার তো একটা খেয়েই পেট ভরে গিয়েছিল। আর তার সাথে দিয়েছিল কাসুন্দি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে দেখো যে মানে সেই ফিশ ব্যাটার ফ্রাইটার ভিতরটা কতটা মাছে একদম পুরো ঠাসা, আর খুবই ক্রিস্পি ছিল, মুচমুচে ছিল। কাসুন্দি দিয়ে খেতে আমার তো খুবই ভালো লেগেছিল। তোমাদের দাদা আর পুচকেটা পুরোটা খেতে পারেনি, কিন্তু আমি খেয়েছিলাম। তো যাই হোক, তারপরেই দিয়ে গিয়েছিল এখানে বাটার নান। বাটার নানটাও অনেকটা সফট ছিল, কিন্তু আমাদের না সত্যি কথা বলতে পেটে খুব একটা জায়গা ছিল না, তাই জন্যে আমি বাটার নানটা পুরোটা খেয়ে উঠতে পারিনি। আর এর সাথে ছিল দেখো চিকেন কিমা চানা। তো এটা তোমাদের দাদা দেখো, তোমাদের দাদা খাচ্ছে, তোমাদের দাদার খাওয়াটাও একটু দেখে নাও, সবসময় তো আমারটা দেখো, আজকে একটু দাদারটাও দেখে নাও। তো যাই হোক, তারপরে ছিল মাটন বিরিয়ানি। আর আমি তো মাটন খাই না, তোমাদের সব ভিডিওতেই বলেছি। তো আমি শুধু রাইসটা নিয়েছিলাম, আর তোমাদের দাদা মাটন যেহেতু খায় ওই জন্য ও মাটন আর রাইস দুটোই নিয়েছিল, আর আমি শুধু রাইস নিয়েছিলাম। যারা মাটন বিরিয়ানি খায় না তাদের জন্য প্লেন রাইসও ছিল। তো আমি প্লেন রাইস নিইনি, আমি ওই মাটন বিরিয়ানির রাইসটাই নিয়েছিলাম। আর এই দেখো মাটনটা তো খুবই তুলতুলে হয়েছিল, দাদা বলছিল খেতে খুবই ভালো হয়েছিল, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে দেখো এখানে ছিল চিকেন চাপ, আর এই যে লেগ পিসগুলো সবাইকে একটা করে লেগ পিস দেওয়া হয়েছিল। আর খুবই সফট ছিল, মানে চিকেনটা তো খুবই সফট ছিল। আর মানে বিরিয়ানির রাইসটা দিয়ে চিকেনটা খেতে খুবই ভালো লাগছিল। অল্পই নিয়েছিলাম, বিরিয়ানিটাও খেতে খুবই ভালো হয়েছিল, আর রান্নাগুলো প্রত্যেকটাই ভালো হয়েছিল। তো যাই হোক, এগুলো দিয়ে খেতে না খেতেই দেখো দাদা তো আবার মাটনটা রিপিট করেছিল, দুবার নিয়েছিল। তো এগুলো দিয়ে খেতে না খেতেই চলে এসেছিলো দেখো এখানে আমের চাটনি, আর আমের চাটনিটা বেশ টক টক হয়েছিল। তো তার সাথে ছিল পাঁপড়, পাঁপড় আর খাওয়া হয়নি। আর এটা ছিল ক্ষীরের সন্দেশ, খুবই সুন্দর খেতে ক্ষীরের সন্দেশটা। তারপর ছিল রসগোল্লা, এই দেখো দাদার রসগোল্লা খাওয়া দেখে নাও। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা করে আইসক্রিম নিয়ে সবাই বাড়ির পথে রওনা হয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, সবাই ভালো থেকো।